কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বেলা বারোটা, সকাল বলাটা তো ভুল, এখন বেলা বারোটা। তবে দুঃখের কথা একটাই, গতকাল কাজের মেয়ে এসে বলে গেল কাজে আসবো মাসি কাল থেকে। আমি তার অপেক্ষা করে করে বেলা দশটা পর্যন্ত বসে রয়েছি। তারপরে ফোন করলাম, সে তখন বলল আজ আমি আসবো না, কথার মানে আসতে পারবো না। আচ্ছা, সেই সময় যদি কাজ শুরু করা হয় তখন কি আর কাজ তাড়াতাড়ি শেষ হয় বলো? সমস্ত কাজই তো আমার ফেলানো ছিল। আর এদিকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বলতে বুঝেই নাও, এই যে ছাদ, ছাদে কোথায় কোথায় জল দেখতে পাচ্ছ দেখো, এইরকম বৃষ্টি হয়েছে। এখন আবার খানিকটা রোদের তাপ হয়েছে। ঘরের জলের হাঁড়িটা এনে রোদে দিয়েছিলাম, কেমন একটা গন্ধ আসছিল যেন। আর সেই দিন লাগানো উচ্ছে গাছগুলো কিন্তু আমার বেঁচে গেছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, ভেবেছিলাম বাঁচবে না বোধহয়, কিন্তু বেঁচে গেছে। নূতন করে বীজ দিয়েছিলাম। এটা যে কি গাছ হয়েছে আমি নিজেও জানি না, কারণ কি সারাক্ষণ তো বীজ পুঁততেই থাকি যেটা হাতের কাছে পাই। গতকাল পার্কে গিয়েছিলাম, সেখান থেকে আমি দুব্ব গাছ নিয়ে এসেছি, যাকে বলে আমরা যেটা পূজায় ইউজ করি দুর্বা। এই যে লাগিয়ে দিয়েছি গামলার মধ্যে, কারণ কি এটা লাগে বাঙালি ঘরে ফুল, তুলসী পাতা, দুর্বা, এটা কিন্তু সবসময় প্রয়োজন, তাই না? চলো, এই যে মিটমিটে রোদে প্রচণ্ড গরম লাগছে। এখানে আমার আর একটা তুলসী গাছ হয়েছে। এবার ঝাড়ু পোছা সব কিছু করে উপরে এলাম, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ জামা কাপড়, এখনই জামা কাপড়গুলো কেচে দিতে হবে, কারণ এখানে যে জামা কাপড় আছে সব কিন্তু মেশিনে দেওয়ার মতো নয়। জানি না মেশিনে জামা কাপড় ধুতে কার কেমন লাগে, তবে মেশিনে কিন্তু সব জামা কাপড় ধোয়া যায় না, আর অটোমেটিক মেশিনে তো একদমই না, কাপড় চোপড় পুরো খারাপ করে দেয়। আজ একটু উপরটায় উঠে দেখব কি অবস্থা গাছের, একটাও কুশি হলো কি হয়নি। ডেলি ডেলি তো আর উপরে ওঠা হয় না, জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে উপরে গিয়ে একটু দেখে আসি আমি। কাপড়টা কেচে নিয়েছি, কাজের মেয়ে আসবে করে গতকাল আমি সব জামা কাপড় কাচিনি, তবে কেচেছিলাম, রক্ষা যে খানিকটা কেচেছিলাম, খানিকটা কাচার পরেও এই আর ওই সাইডে রয়েছে। আর যদি না কাচতাম তাহলে তো আজকে আমার হয়েই গেছিলো। এখন আবার রোদ উঠেছে দেখো। যাই, পুরো ভিজে গেছি, এবার স্নানটা সেরে নিই। স্নান সেরে আমার আবার একটু বেরোতে হবে। তিনটের থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কিন্তু তেজ হয়নি, তবে হ্যাঁ রাস্তাঘাট ভিজেছে যতটুকু বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে একটা পার্সেল এলো, পার্সেলটা খুব খুশিতে খুশিতে খুললাম, খুলে বুঝতেই পারছি না যে এটা কি। হ্যাঁ, ও কি অর্ডার করেছিলে তুমি?
এটা কি? এটা সেলফি স্টিক? একটু খুলে দেখাও না। আমার বর নাকি সেলফি স্টিক অর্ডার করেছিল, কিন্তু এটা তো আমি দেখছি ছোট বাচ্চাদের মচ্ছরদানি। কে জানে, পাশের বাড়িতে একটা ছোট বাচ্চা হয়েছে, তাদের জিনিস আমাদের বাড়িতে তো ভুলে চলে আসেনি, সেটা আবার চেক করতে বললাম। ভালো করে দেখো, এখানে নাম মিহির রয় তো না? হ্যাঁ, পাশের বাড়ির জিনিস আবার আমাদের বাড়িতে তো চলে আসেনি। এই দিকটা আমি এবার চা বসিয়েছি। পাঁচটার বেশি বাজে, বৃষ্টি পড়ছে, যাবে কি করে কে জানে। বিকেলবেলা ধীরে ধীরে বৃষ্টিটা জোর হয়েছে। বৃষ্টিটা কিন্তু একই রকম হচ্ছে, না খুব জোরে না একদম ধীরে। এর মধ্যেই ওর বাপি বেরিয়ে গেছে। আর একটু বৃষ্টি পড়লে ছেলেদের একটু আবদার হয়, মা কিছু একটু বানিয়ে দাও না, কিছু একটু বলতে। এই যে ঘরে পাঁপড় আছে, আর আমার বানানো কিছু পাঁপড় আছে যেগুলো আমি বানিয়েছিলাম ঘরে চাল দিয়ে। এই যে ভাবলাম ছেলেরা উপরে আছে, ওদের জন্য একটুখানি পাঁপড় ভেজে দিই। আজ আর ছেলেরা আবদার করেনি, আজ আমি নিজের থেকেই বানিয়ে দিচ্ছি। ছেলেরা ভীষণ খুশি হবে, কারণ কি এইসব না আমি একদমই করতে চাই না। আর আজকে তারা না বলাতেই আমি করছি যখন, ভীষণ খুশি হবে। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এবার নিয়ে যাই ছেলেদের কাছে, দেখি তারা কতটা খুশি হয়। হুম, এই যে শুনেছিস? তোকে বলছি, হেডফোন লাগিয়ে কিছু শুনতে পাচ্ছিস না। ছেলেদের খাবারটা দিয়ে একটু ছাদে চলে এলাম, যে যাই একটু ছাদের থেকে ঘুরে আসি। বৃষ্টিটা এখন থেমেছে, পড়ছে এক আধ ফোঁটা। যাই হোক, তবে আজকে একটু বৃষ্টি হলো। আকাশে মেঘ আছে, হলে হতে পারে, আর কিছু হোক না হোক, বৃষ্টি হলে আমি খুব খুশি হই, কারণ আমার গাছপালাগুলো একদম যেন হেসে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ছাদে শুরু করেছিলাম, ছাদেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। রাধে রাধে।